ভবিষ্যতের খাদ্যাভ্যাসে আপনাকে স্বাগতম। এই বিশাল আলুর ক্ষেত থেকেই শুরু হচ্ছে পৃথিবীর অন্যতম জটিল বায়ো ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট।
মাটির নিচ থেকে যান্ত্রিক হাতে তুলে আনা হচ্ছে বিশেষ প্রজাতির উচ্চ প্রোটিন সমৃদ্ধ আলু।
সাধারণ খাবারের জন্য নয়, এই চালানটি যাচ্ছে একটি বিশেষ মিট অল্টারনেটিভ মেগা ফ্যাক্টরিতে।
আনলোডিং বেতে পানির তীব্র স্রোতে ধুয়ে ফেলা হয় আলুর গায়ের প্রতিটি ধূলিকণা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্ক্যানার আলুর ঘনত্ব পরীক্ষা করে নিশ্চিত করে এটি মাংস তৈরির জন্য উপযুক্ত কিনা। অতি উচ্চচাপের বাষ্পে মুহূর্তের মধ্যে আলুর খোসা আলাদা করে ফেলা হয়, কোনো অপচয় ছাড়াই। এরপর বিশাল গ্রাইন্ডারে পিষে আলুকে পরিণত করা হয় একটি মিহি পেস্ট বা মন্ডে। সেন্ট্রিফিউজ মেশিনে ঘুরিয়ে আলুর রস এবং সলিড ফাইবারকে আলাদা করা হয়। এখান থেকেই বিজ্ঞানের খেলা শুরু। এই আলাদা করা পটেটো ফাইবার দিয়েই তৈরি হবে কৃত্রিম মাংসের মূল টিস্যু বা পেশি। অন্যদিকে আলুর রস থেকে অত্যাধুনিক পদ্ধতিতে নিষ্কাশন করা হয় বিশুদ্ধ প্রোটিন আইসোলেট। মলিকুলার লেভেলে আলুর স্টার্চ ভেঙে তৈরি করা হয় অ্যামাইনো অ্যাসিড চেশন, যা মাংসের গঠনের মতো। ফাইবার এবং প্রোটিন পুনরায় মেশানো হয়, তৈরি হয় একটি বিশেষ সাদা লেই, যা হবে মাংসের ভিত্তি। গরুর মাংসের চর্বির মতো টেক্সচার আনতে মেশানো হয় বিশেষ উদ্ভিজ্জ ফ্যাট ইমালশন। এখনও এটি সাদা, কিন্তু বিটরুট এবং লেগ হিমোগ্লোবিন যোগ করতেই মিশ্রণটি রক্তলাল মাংসের রং ধারণ করে। অবিশ্বাস্য হলেও সত্য, এই লাল মিশ্রণটি আসলে 100% আলুর নির্যাস থেকে তৈরি। এই মিশ্রণকে পাঠানো হয় হাই ময়েশ্চার এক্সট্রুডার মেশিনে, যেখানে উচ্চ তাপে ফাইবারের গঠন পরিবর্তন করা হয়। মেশিনের চাপে আলুর ফাইবারগুলো টানটান হয়ে হুবহু মাংসপেশির আঁশ বা ফাইবারের রূপ নেয়। প্রকৃত মাংসর মতো ঘনত্ব পেতে পাতলা লেয়ারগুলোকে স্তরে স্তরে সাজানো হয়। কিছু ক্ষেত্রে 3D printer ব্যবহার করে নিখুঁতভাবে ফ্যাট এবং মাসল টিস্যু বসানো হয়।
স্টিম টানেলের হালকা তাপে এই গঠনকে স্থায়ী করা হয়, যাতে রান্নার সময় গলে না যায়।
লেজার গাইডেড ব্লেড দিয়ে বিশাল ব্লক থেকে কেটে বের করা হয় প্রিমিয়াম বিফ স্টেক সাইজ। অন্যদিকে একটি অংশকে গ্রাইন্ড করে তৈরি করা হয় গরুর মাংসের কিমা বা মিন্সড মিট। মাংসের আসল স্বাদ নিশ্চিত করতে প্রতিটি টুকরোয় ইনজেক্ট করা হয় বিশেষ ন্যাচারাল ফ্লেভার।
কোয়ালিটি কন্ট্রোলাররা চেক করেন এর ইলাস্টিসিটি। বোঝার উপায় নেই এটি আসলে আলু।
ব্যাকটেরিয়া থেকে রক্ষা করতে এবং সতেজতা ধরে রাখতে এগুলোকে দ্রুত ব্লাস্ট চিলারে ঠান্ডা করা হয়। এমনকি হাড় সহ মাংসের জন্য আলুর ক্যালসিয়াম দিয়ে তৈরি করা হয় কৃত্রিম হাড়।
রোবোটিক আর্মের নিপুণ কাজে তৈরি হয়ে যায় টি বোন স্টেকের পারফেক্ট রেপ্লিকা। কিছু প্রিমিয়াম কাটকে স্মোক চেম্বারে পাঠানো হয় স্মোকি বারবিকিউ ফ্লেভার যোগ করার জন্য।
ল্যাবে বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করছেন কিভাবে এর পুষ্টিগুণ আসল গরুর মাংসের চেয়েও বাড়ানো যায়। কনভেয়ার বেল্টে এখন সারি সারি কাঁচা মাংসের টুকরো। দেখে বিশ্বাস করাই কঠিন, এর উৎস মাটির নিচের আলু। লক্ষ্য করুন এর মার্বেলিং। চর্বির এই সূক্ষ্ম রেখাগুলোই রান্নার সময় আসল জুসি ভাব নিয়ে আসবে।
প্যাকেজিংয়ের আগে প্রতিটি ট্রে মেটাল ডিটেক্টরের কঠোর নিরাপত্তা বলয় পার হয়।
ডিজিটাল স্কেলে গ্রামের ভগ্নাংশ পর্যন্ত নিখুঁতভাবে ওজন মেপে আলাদা করা হয়।
দীর্ঘদিন সতেজ রাখতে ভেষজ উপাদানের একটি সুরক্ষা আস্তরণ স্প্রে করা হয়। প্রস্তুতকৃত এই অল্টারনেটিভ মিট এখন প্রবেশ করছে বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্যাকেজিং জোনে। বাতাস বের করে ভ্যাকুয়াম সিল করা হয়, যাতে বাইরের কোনো জীবাণু মাংসের সম্পর্কে আসতে না পারে।
হাই স্পিড অ্যাপ্লিকেটর মেশিনে প্রতিটি প্যাকেটে সাঁটানো হয় প্রিমিয়াম কোয়ালিটির লেবেল। মানুষের হাতের স্পর্শ ছাড়াই রোবটগুলো অতি দ্রুত কার্টনে সাজিয়ে ফেলে হাজার হাজার প্যাকেট। স্বয়ংক্রিয়ভাবে বক্সগুলো সিল করা হয় এবং শিপিংয়ের জন্য প্রস্তুত করা হয়। হেভি ডিউটি রোবোটিক আর্ম বক্সগুলোকে প্যালেটে স্তূপ করে। এখান থেকে যাবে কোল্ড স্টোরেজে। -18 ডিগ্রির বিশাল কোল্ড স্টোরেজে অপেক্ষা করে শিপমেন্টের সময়। সেন্ট্রাল কন্ট্রোল রুম থেকে ট্র্যাক করা হয় বিশ্বের কোন প্রান্তে কতটুকু সাপ্লাই প্রয়োজন। রেফ্রিজারেটেড ট্রাকে লোড হয়ে এই পণ্য এখন পাড়ি দেবে হাজার মাইলের পথ।
একটি সাধারণ আলুকে এমন প্রিমিয়াম মাংসে রূপান্তর করা প্রযুক্তির এক অনন্য বিজয়।
নিয়েছে। শিপমেন্টের আগে শেষবারের মতো রান্না করে পরীক্ষা করা হয় এর স্বাদ এবং টেক্সচার। এমনকি প্যাকেজিং মেটেরিয়ালও তৈরি হয়েছে আলুর অব্যবহৃত ফাইবার থেকে। Zero waste policy.
ফ্যাক্টরির সমস্ত বর্জ্য থেকে বায়োগ্যাস তৈরি করে মেটানো হয় প্ল্যান্টের বিদ্যুতের চাহিদা।
প্রতিটি ব্যাচ শেষে পুরো প্রোডাকশন লাইনকে জীবাণুমুক্ত করা হয় ক্লিন রুম প্রোটোকল মেনে।
ফ্লোরের এপাশ থেকে ওপাশে কাঁচামাল আনা নেওয়া করে এই অটোমেটেড গাইডেড ভেহিকলগুলো। এই বিশাল কর্মযজ্ঞের প্রতিটি ধাপ নিয়ন্ত্রণ করে একটি শক্তিশালী সুপার কম্পিউটার। মাংস তৈরির জন্য ব্যবহৃত পানিকেও আলট্রাফিল্ট্রেশন প্রক্রিয়ায় বিশুদ্ধ করা হয়।
কঠোর নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে অবশেষে মার্কেটের উদ্দেশ্যে রওনা দেয় আমাদের পণ্যবাহী ট্রাক। শহর থেকে গ্রামে সবখানে পৌঁছে যাচ্ছে আগামীর এই সুস্বাদু খাবার।
ডিস্ট্রিবিউশন সেন্টারে ভাগ হয়ে চলে যায় বিভিন্ন সুপার শপ এবং রেস্টুরেন্টে।
অবশেষে এই দীর্ঘ যাত্রা শেষে পণ্যটি স্থান পায় আপনার নিকটস্থ সুপার শপের ফ্রিজারে।
আলু থেকে তৈরি হলেও এর পুষ্টিগুণ আসল গরুর মাংসের সমতুল্য, কখনো বা তার চেয়েও বেশি।
প্যাকেট খুললেই দেখবেন সেই চিরচেনা লাল মাংসের টেক্সচার।
সাধারণ মাংসের মতোই এটি ম্যারিনেট করুন আপনার পছন্দের মশলা দিয়ে। গরম প্যানে দিলেই শুরু হয় সেই জাদুকরী সিজলিং সাউন্ড এবং লোভনীয় সুবাস।
গ্রিলে বসালে পাবেন নিখুঁত চারকোল ফ্লেভার, যা ভোজন রসিকদের মন জয় করবেই।
বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা জুসি। আলুর ফাইবারের কেরামতি এখানেই।
একটি পারফেক্ট বার্গার বা স্টেক তৈরি করতে আর বাধা নেই।
দেননি। বিশ্বসেরা শেফরাও এখন তাদের মেনুতে রাখছেন পরিবেশ বান্ধব এই কৃত্রিম মাংস। পরিবারের স্বাস্থ্য এবং স্বাদ দুটিরই নিশ্চয়তা দিচ্ছে এই plant based meat. উচ্চ প্রোটিন, জিরো কোলেস্টেরল। বিজ্ঞানের আশীর্বাদে খাবার এখন আরও নিরাপদ। কাদার আলুর এই রাজকীয় রূপান্তর আধুনিক ফুড টেকনোলজির এক বিস্ময়। প্রাণী হত্যা না করেও যে মাংসের স্বাদ পাওয়া সম্ভব, তা আজ প্রমাণিত। পৃথিবীর ক্ষুধা মেটাতে এবং পৃথিবীকে বাঁচাতে আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে। ফিউচার ফুড, প্রকৃতির নির্যাস, প্রযুক্তির ছোঁয়ায়। আজকের মতো বিদায়। দেখা হবে নতুন কোনো প্রযুক্তির গল্প নিয়ে।